আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে মুরগির হাত পাও কলিজা মাথা এগুলি রান্না করব। তো ফার্স্টে আমাদের লাগবে আদা রসুন বাটা, সাথে হচ্ছে মরিচ, ধনিয়া, হলুদ, সামান্য হাত স্বাদ মতো লবণ, সাথে তো আলু এবং ওই যে হাত পা ওইগুলি, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কাঁচামরিচ লাগবে। একটা প্যানে বড় একটা কড়াইতে আমরা তেল দিয়ে দেব পরিমাণ মতো। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব, যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজ কাঁচামরিচগুলো গুলি দিয়ে দিব। তো এখন ওগুলিকে একটু ভেজে নিতে হবে একটুখানি হালকা করে। তো এখন এদিকে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ এগুলি দিয়ে দিব, সাথে এলাচি দারচিনিও দিয়েছি এবং আদা রসুন বাটাও দিয়ে দিব। এখন মশলা এবং পেঁয়াজটাকে মিক্স করে ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা ঘ্রাণটা না থাকে। তারপর এদিকে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই তো আমাদের মশলাটা কষানো শেষ। উপরে দিয়ে সুন্দর করে তেল ভেসে উঠছে। এখন চিকেনটা দিয়ে দিব। এই তো মশলার সাথে এটাকে এখন ভালোভাবে মিক্স করে নিব। এই তো সুন্দরভাবে চিকেনটা কষানো শেষ, সুন্দর হয়েছে না কষানোটা। এখন এদিকে আলু দিয়ে দেব। আলুগুলি দিয়ে আবার মিক্স করে দিতে হবে। এখন এটাকে দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবো। এই তো দশ পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমরা এখন কিছুটা পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর এটা ভালোভাবে একটুখানি নেড়ে দিতে হবে। এই তো রান্না অলমোস্ট রেডি। এখন হালকা উপরে দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তারপর এটাকে আবার একটুখানি নাড়তে হবে। আমাদের রান্না কিন্তু অলমোস্ট রেডি, আপনারা সবাই ট্রাই করবেন।
তো আমাদের chiken রান্না শেষ, সবাইকে টাটা।